Hi বন্ধুরা, welcome back to new another vlog. আর আজকে আজকে আমি বেরিয়ে পড়েছি আমার যেখানে অ্যাকচুয়াল গন্তব্যস্থল আসানসোলে। আর বর্তমানে আমি এখন আসানসোলেই আছি। রাত্রে মামার বাড়িতে ছিলাম, কারণ আগের ব্লগে তোমরা দেখেছিলে যে আমি তোমার অন্ডালে নেমে মামার বাড়িতে গিয়েছিলাম। তো আমার কাজটা অ্যাকচুয়ালি আসানসোলে, তাই আমি আসানসোলের কাছেই তোমার চলে এসেছি প্রায়, মানে আসানসোলে এসেছি। এখন হেঁটে যাচ্ছি মেন রাস্তা দিয়ে, এই যে দেখতে পাচ্ছ এই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। আর কিছুটা গেলেই আমি আমার জায়গায় চলে যাব।
Take the next left onto Vidyasagar Sarani.
হ্যাঁ, এই হচ্ছে বিদ্যাসাগর সরণি, আর এই রাস্তাটা দিয়ে আমাকে ঢুকতে হবে। তো চলো এই রাস্তায় যাই। তোমার এখন আসানসোল জংশনে, আর এটা আমার প্রথমবার যদিও। আর যেই কাজটা করার কথা ছিল সকালবেলায় সেই কাজটা করে এখন তোমার ঘড়িতে বাজে তিনটে, এই যে দেখতে পাচ্ছ তিনটে বাজে। আর আমার ট্রেন আছে তোমার চারটে পনেরোতে। আরও সব অনেক কারোর সাথে পরিচয় হলো, জানাশোনা হলো। তো চারটে পনেরোই ট্রেন, বাড়ি যেতে যেতে অনেক রাত্রি হয়ে যাবে। একটা আলাদা এক্সপিরিয়েন্স, তোমরা দেখতে থাকো, ভালো লাগবে। আর এখন তোমার আমরা একটু যাচ্ছি খেতে। এই যে ওই দুজন দেখছো, ওই দুজন আমার সাথে গিয়েছিল, আমি যে কাজে গেছিলাম সেম রকম। তো আমরা এখন যাব, কিছু খাওয়া দাওয়া করবো, ভাতই খাবো কারণ দুপুর হয়ে গেছে। হ্যাঁ, কি বলছে, মাছ ভাত ডিম ভাত এই ট্রেনে? হ্যাঁ, তো এই ট্রেন দেখতে পাচ্ছ, এই ট্রেনে নাকি হোটেল রুম আছে, তো এই ট্রেনে বসেই খাওয়া হবে। তো আজকে নতুন একটা এক্সপিরিয়েন্স হবে ট্রেনের ভেতরে বসে খাওয়া দাওয়া। তো চলো আমাদের সাথে। হুম, হ্যাঁ, তো এই হচ্ছে ট্রেন। এটা তো পুরো সত্যি সত্যি ট্রেন, এটা নকল ট্রেন নয় কিন্তু, এটা পুরো একটা সত্যি সত্যি ট্রেন, যেখানে খাওয়া দাওয়ার জন্যে এইরকম সিস্টেম করে রাখা হয়েছে। হ্যাঁ, ওই দেখো ট্রেনের চাকা আছে, ট্রেন লাইন পাড়া আছে, যেটা খাওয়ার জন্যেই এই জায়গাটা করা হয়েছে। তো আমরাও যাব। আর ওই দেখো লেখা আছে আসানসোল এক্সপ্রেস। চলো ট্রেনের উপরে। হ্যাঁ, এই সিঁড়ি, ট্রেন যেমন হয় এক কথায় সেই রকম। এটা রান্নাঘর। ট্রেনের যেমন তোমার থাকে সমস্ত কিছু, হ্যাঁ, কাঁচ জানালা সেই রকম, কিন্তু এখানে টেবিল দেওয়া আছে। আর এই হচ্ছে আমার নতুন দুটো বন্ধু, এদের সাথে পরে তোমাদের আলাপ করাবো, কারণ খাওয়া দাওয়া হবে, তারপরে স্টেশনে গিয়ে এক জায়গায় বসবো, তারপর গল্প গুজব হবে, কারণ সবার খুব খিদে পেয়েছে বলো। হ্যাঁ, সবাই ক্লান্ত।
অর্ডার করেছো বলো নি
সব দিয়ে দেবে, বলতে হবে বসে আছি আমরা লোক দেখানোর লেগে নাকি।
কাকা? আমাদের দুটো সবজি ভাত। হ্যাঁ, তো এই ট্রেনটাতে আমরা খাওয়া দাওয়াটা এই মাত্র সারলাম। আর প্রথমে ট্রেনের যে গেট আপ দেখছো, এই গেট আপ দেখে ভেবেছিলাম যে এটাকে এমনি স্ট্যাচু করে রাখা হয়েছে, যে ট্রেনটাতে সবাই সেলফি টেলফি তুলবে, সবাই দেখতে ভালো লাগবে সেইটা। এই যে প্রথমটা দেখে, এই যে এই মাথাটা দেখে তাই হয়েছিলাম। কিন্তু ওইদিকে যাওয়ার পর হোটেলে খোঁজ করতে করতে যখন গেলাম তখন দেখছি না, সেটা রকম ব্যাপার নয়, ওখানে হোটেল আছে, ভাত টাত খাওয়া দাওয়া করা হয়। তো যাই হোক, এখন স্টেশনের ভেতর দিকে যাব। এই হচ্ছে স্টেশন চত্বর, মেন বিল্ডিং এটাই। হুম, তো চলো যাই। আর আমাদের ট্রেন আছে এখন তোমার বাজে তিনটে পঁচিশ, চারটে পনেরোই আমাদের ট্রেন, তাই তো বন্ধু? হুম, তো চারটে পনেরোই আমাদের ট্রেন আছে। ওইদিকে হচ্ছে টিকিট কাউন্টার। হ্যাঁ, তো ওই বন্ধু টিকিট করেনি, আর আমরা তোমার টিকিট ফোনে উইটিওস থেকে করে নিয়েছি, কারণ আমি বাইরে গেলে ফোন থেকেই টিকিটটা করে নিই। হুম, ও করেনি, ও করবে তোমার টিকিটটা। এখন তোমার ঘড়িতে বাজছে চারটে পনেরো, আর তোমার six three five three two four, যেটা হচ্ছে তোমার আসানসোল বর্ধমান। আমরা বর্ধমানে নামবো, আসানসোল বর্ধমান পৌঁছে দেবে, মানে বর্ধমানে আমরা নামবো ছটা পঁচিশ। তার জন্যে এখন ট্রেনে ওয়েট করছি যে ট্রেনটা কখন ছাড়বে, কারণ বর্ধমানে গিয়ে তোমার রামপুরহাটের ট্রেন না ধরা পর্যন্ত মানে স্যাটিসফ্যাকশান নাই। তো ট্রেনের সময় হয়ে গেল, এখনই ট্রেন ছাড়বে। তো এইখানে দাঁড়িয়ে আছে বন্দে ভারত, দেখতে পাচ্ছ। আর আমাদের দুর্গাপুরে ঢোকার কথা ছিল অনেক আগে, কিন্তু লেট করেছে তোমার। তবে যাই হোক, এখন তোমার ট্রেনের উপরে বসে গেছি। আর এটা হচ্ছে কি ট্রেন বললে এটা? বিশ্বভারতী। হ্যাঁ, তো বিশ্বভারতী লোকাল। আর বর্ধমানে আমি যখন আসানসোল থেকে বর্ধমানে এলাম, এবং বর্ধমানে আসার পরে এই ট্রেনটা দাঁড়িয়েছিল দুই নম্বর প্ল্যাটফর্মে, আর আর আমাদের ট্রেনটা ঢুকিয়েছিল মানে five three zero two three, এই ট্রেনটা ঢুকিয়েছিল তোমার সাত নম্বর প্ল্যাটফর্মে, একদম চুয়াল্লিশে, মানে পাঁচটা চুয়াল্লিশে, একদম সেম সেম টাইম। তো যাই হোক, অবশেষে ট্রেনটা কোনো রকমে ধরতে পেরেছি ওভারব্রিজ দিয়ে গিয়ে। আর এখন তোমার রামপুরহাট ঢুকবে, তখন তোমার টাইম হবে ঘড়িতে নটা, নটা ষোলো দশ। তবে যাই হোক, এই অবস্থাতে এখন ধরো যাব বাড়িতে। আর রামপুরহাটে যাওয়ার পর এবার রামপুরহাট থেকে সাগরদিঘি যাওয়ার জন্য আলাদা ট্রেন আছে। তো এটা একটা প্রবলেম যে এই ট্রেনটা যদি বাই চান্স লেট করে তবে তোমার রামপুরহাটে গিয়ে আমার সমস্যা হবে। তো যাই হোক, এখন রামপুরহাট যাতে সঠিক সময় ঢুকে যায় এটাই প্রার্থনা করি, যেন ঠিক টাইমে পৌঁছে যায়। আর বাড়ি যেতে যেতে মানে সাগরদিঘি যেতে যেতে এগারোটা বাজবে, আর বাড়ি যেতে যেতে পৌনে বারোটা বারোটা বেজে যাবে। যাই হোক, জুড়ে থাকার জন্য অনেক ধন্যবাদ। দেখো অবশেষে কি হয় আজকে। হুম, আর হ্যাঁ বলি, এই ট্রেনটা local train, Visvabharati first passenger, ইন্টারনেটে দেখাচ্ছে। এবার আমি দুই নম্বর প্ল্যাটফর্মে আসার পরে এই ট্রেনটার গেট আপ দেখে আমি ভেবেছি এটা একটা এক্সপ্রেস ট্রেন। তো আমি প্রথমে চাপছিলাম না, তারপরে জিজ্ঞাসা করলাম, দিয়ে চাপলাম অবশেষে। হ্যাঁ, এই যে গেট আপ দেখতে পাচ্ছ। হ্যাঁ, এটা এগুলো চেয়ার কার, আমরা চেয়ার কারেই বসে আছি। আর আমার একটা বন্ধু, বন্ধুর সাথে আলাপ হয়েছে। হ্যাঁ, ও যাবে মালদা। হ্যাঁ, তো যাই হোক, আমরা এখন গল্প টল্প করবো, তারপর রামপুরহাটে গিয়ে কি হচ্ছে দেখাচ্ছি। Five three zero four seven যেটা আমার পিছনে দাঁড়িয়ে আছে, এই যে এই গাড়িটা, হ্যাঁ, যেটাকে আমি এক্সপ্রেস মনে করেছিলাম, কিন্তু five three zero four seven হচ্ছে একটা তোমার মানে নর্মাল ট্রেন, এটা কোনো এক্সপ্রেস নয়। সব স্টপ, সব স্টেশনেই স্টপেজ দেয়। বিশ্বভারতী ফার্স্ট প্যাসেঞ্জার এটা। একদম নটা পঁচিশে টাইম বলেছিল, নটা পঁচিশ সেই ঢুকিয়েছে। মানে এত আস্তে আস্তে চলছে গাড়ি যে কি বলবো। আর ভীষণই টায়ার্ড হয়ে পড়েছি। আর আমাদের নেক্সট গাড়ি আছে six three zero two four Rampurhat Azimganj passenger, সেইটাতে ধরে সাগরদিঘি যাব। তো চলো দেখি তিন নম্বর প্ল্যাটফর্মে। তো আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে, আর এখন কিছু তোমার কিনবো, কিছু খেতে হবে, নাহলে খিদে পেয়ে গেছে। তো এই যে ট্রেন দেখতে পাচ্ছ, এটাই তোমার যাবে সাগরদিঘি, একদম আজিমগঞ্জ হয়ে। আর কিছু কেনার ব্যবস্থা করি, দেখি এক নম্বর প্ল্যাটফর্মে যাই, কারণ এক নম্বর প্ল্যাটফর্মে অনেক দোকান টোকান আছে, তো সেইগুলো কিনি। আর একটু লিফটে উঠে নি, হ্যাঁ, আর পারছি না সিঁড়িতে চাপতে, তাই এই এক্সিলেটারে। গাড়ি সংখ্যা এক পাঁচ শূন্য দু তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো। এটা দিয়ে দো দাদা।
কত এটা? হ্যাঁ। আর এইদিকে Guwahati S M V T Bangalore express এখন রামপুরহাট স্টেশনে তোমার এসে দাঁড়ালো। হ্যাঁ, এটা তোমার একদম ব্যাঙ্গালোর যাবে। তোমার স্বয়ংক্রিয় সিঁড়িতে এইটা দিয়ে উঠবো। হ্যাঁ, আর তোমাদেরকে বলে দিই, আমি এই দুটো কিনলাম, এই দুটো খাবো। আর এই হচ্ছে, এই চেপে গেলাম। হ্যাঁ চলো, আমি একদম যাব দুই নম্বর প্রায়, একদম ট্রেনে চেপে যাবো, ট্রেনে বসে যাবো, বসে বসে খাবো। তো নির্ধারিত সময়ে রামপুরহাট জংশন থেকে তোমার ট্রেন সংখ্যা six three six three zero two four ছেড়ে দিল। আর এখন দেখা যাক ট্রেনটা যদি মার না খায় আমরা সঠিক সময়ে, মানে আমি সঠিক সময়ে সাগরদিঘিতে পৌঁছে যাব। আর সাগরদিঘিতে আগেই ফোন করে বলে দিয়েছি যে দুষ্টু যেন, দুষ্টুকে বলেছিলাম যে তুই আসিস গাড়িটা নিয়ে, তাহলে আমি ওখান থেকে বাড়ি চলে যেতে পারবো। তো গাড়ি নিয়ে ও অলরেডি চলে এসছে। আমার মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগবে সাগরদিঘি পৌঁছতে। তো এখন দেখা যাক ট্রেন ঠিকঠাক চললে ভালো, না হলে লেট হবে। এখন ঢুকছে নলহাটি জংশন। এখন বাজছে তোমার এগারোটা দুই তিন, যেখানে তোমার নলহাটি জংশন ঢোকার কথা ছিল অনেক আগে। এখানে নলহাটি জংশন ছাড়ছে এগারোটা বেজে পাঁচ মিনিটে। হ্যাঁ, মানে আজকে শুধু লেটই লেট, লেটই লেট, কিচ্ছু করার নেই, সম্পূর্ণটাই লেট। হুম, ঘড়িতে বাজে তোমার এগারোটা পঁয়ত্রিশ। আর যেখানেই ট্রেনটা ঢোকার কথা ছিল এগারোটা একে, আর ঢুকলে এগারোটা পঁয়ত্রিশে। ভীষণই টায়ার্ড। ট্রেনটা তোমার এত লেট করেছে, এত লেট করেছে যে কি আর বলবো। হ্যাঁ, এখন সাগরদিঘিতে অবশেষে পৌঁছালাম। আর ওই যে ওইখানে দেখতে পাচ্ছ দুষ্টু গাড়ি নিয়ে রেডি এসছে, ওইটা হচ্ছে আমার গাড়ি। হুম, এটাতে করেই বাড়ি ফিরবো। তো কি বলবো, মানে অস্বস্তিকর জার্নি বলা যায় একটা। হ্যাঁ, কারণ সব ট্রেনগুলোকে লেটে ঢোকাচ্ছে প্রথম থেকে। বর্ধমান থেকে এলাম যখন রামপুরহাট, ওই ট্রেনটাও লেটে, এই ট্রেনটাও আপাতত লেটে এলো। দিয়ে মোটামুটি আমার এক ঘন্টা, মানে এখন সাড়ে এগারোটা বাজে, যেখানে আমি মোটামুটি সাড়ে নটায় পৌঁছে যাওয়া উচিত ছিল। যাকগে, যাই বাড়ি আগে। আর একটা কথা, ব্লগে সারাক্ষণ জুড়ে থাকার জন্য অশেষ ধন্যবাদ। কেমন লাগলো অবশ্যই জানিও। এই জার্নির কথা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা। আর ঘড়িতে দেখতে পাচ্ছ এখন বাজছে প্রায় এগারোটা পঁয়ত্রিশ।
মামি মানে ডাকলে আমাদেরকে।
এলে এরা তোরা তোরা দুজনাতে এসছিস?
এই যে এই যে কি আর বলবো।
দেখছো আমাদের, আমাকে নিতে ওরা দুজন এসছে।
হ্যাঁ ঠিক আছে,
লে লে, বসে আছিস মেলাক্ষণ থেকে, কিছু খাওয়া দাওয়া করে লে, এলে
লে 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 কি রেখে
লে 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 খা,
কি আর বলবো দুঃখের কথা বুঝতেই পারছো।
লে এলে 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 খা খা খা, একটু খাওয়া দাওয়া করলে।
এই যে।